নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে কাঁচা কলার একটা নিরামিষ রেসিপি শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে আমি এই রেসিপিটা করেছি। তো প্রথমে আমি কাঁচা কলাগুলোকে ছুলে নিয়েছি। এখন এটাকে গ্রেটারের সাহায্যে সবগুলো কাঁচা কলা আমি গ্রেট করে নেব। তো গ্রেট করা আমার হয়ে গেছে, একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দুই চামচ মতো বেসন দিচ্ছি, আদা থেতো করে দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, চিনি সব কিছু দিয়ে বেশ ভালোভাবে আমি মেখে নেব। মাখানোর সময় যদি আমার বেসন কম পড়ে যায় আমি আরেকটু বেসন দিয়ে নিয়েছিলাম। এখন এটাকে আমি ঠিক এভাবে গোল গোল করে নিয়ে তারপরে ভেজে নেব বড়ার আকারে করে। তো তেলটা গরম হয়ে এসছে কড়াইতে, তারপরে আমি সবগুলো এরকম করে গোল গোল বড়ার মতো করে দিয়ে ভেজে নেব কাঁচা কলাগুলোকে। সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন দু পিঠ খুব ভালোভাবে লালচে লালচে করে উল্টে পাল্টিয়ে ভেজে নেব। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। তো মোটামুটি আমার ভাজা হয়ে গিয়েছে। ঝোলের জন্য করেছি বলে একটু হালকা ভেজেছিলাম, আর এমনি খেতে গেলে একটু কড়া করে ভাজলে পরে সেটা খেতে কিন্তু মজা লাগবে। এখন আমি ওই তেলের মধ্যেই আলু দিয়ে দিলাম, সামান্য একটু নুন হলুদ দিয়ে দিলাম, আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলু ভাজতে ভাজতে এখানে আমি টক দইয়ের ভিতরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর চিনি দিয়ে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে নিলাম, জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে ফেটিয়ে একটু রেখে দিচ্ছি। আগে থেকে মশলাটা এভাবে গুঁড়ো মশলাগুলোকে ফেটিয়ে মানে জল দিয়ে এরকম ভিজিয়ে রাখলে পরে একটু স্বাদটা ভালো আসার জন্য। এখন আলুগুলোকে তুলে নিয়ে ওই তেলে আমি সাদা জিরে, তেজপাতা আর গরম মশলা আর হিং ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে তারপরে যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। এজন্য বেশ খানিকটা সময় ধরে আমি নাড়াচাড়া করতে থাকব। যখন মশলা থেকে এরকম তেল ছেড়ে দেবে তখন আমি এর ভিতরে কাজু বাদাম বাটা সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিলাম। এখন এর ভিতরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে এখন মশলার সাথে খুব ভালোভাবে আমি আলুগুলোকেও কষিয়ে নিলাম। এবার আমি ঝোলের জন্য জল দিয়ে দেবো। যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণ অনুযায়ী একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দেওয়ার পরে মশলাটার সাথে জলটাকে বেশ ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দেবো, যাতে সব কিছু বেশ ভালোভাবে মিশে যায়। এখন আমি ঝোলটাকে ফুটতে দেবো ছয় থেকে সাত মিনিটের মতো। দিয়ে দিলাম কাঁচা চেরা লঙ্কা।
কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, চিড়ে সেটাই দিয়ে দিলাম। ঝোলটা ফুটে ওঠার পরে আমি এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁচা কলার বড়াগুলো, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি যাতে খুব ভালোভাবে এগুলো সিদ্ধ হয়ে যায় এবং মশলাগুলো খুব ভালোভাবে ঢোকে এর জন্য। এবার এটা দিয়ে আমি আরও চার পাঁচ মিনিট মতো জাল করতে দেবো মিডিয়াম টু লো হিটে। মোটামুটি আমার হয়ে গিয়েছে। এখন আমি নামানোর আগ দিয়ে গরম মশলার গুঁড়ো আর ঘি, আমি ব্যাক ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, ঘিটাও দিয়েছিলাম। দিয়ে এখন নাড়াচাড়া করে সব কিছুকে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে এখন আমি চুলাটাকে বন্ধ করে দেব। এরপর নামিয়ে পরিবেশন করে নেব। তো নিরামিষ দিনে এরকম একটা রেসিপি করলে পরে কিন্তু খেতে বেশ ভালোই লাগে, তোমরাও ট্রাই করে দেখো। তো আজকে এটাই ছিল তোমাদের সাথে আমার শেয়ার করা রেসিপি। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো আজকে এখানেই আসছি, পরবর্তীতে দেখাবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো।